আসসালামু আলাইকুম, আমি আজকে দেখাবো আমার মাসের বাজার। পুরো মাসের জন্য আমি মাত্র তিন হাজার পাঁচশো টাকায় সব জিনিসপত্র কিনেছি। এখানে আছে চার বোতল ভোজ্য তেল, সূর্যমুখী, সয়াবিন, সয়াসস, কেচাপ, চা পাতি, ডাল, লবণ আর কিছু মশলা, নিত্য প্রয়োজনীয় জিনিসও নিয়েছি।
হিসাব ও টিপস, আগে থেকে লিস্ট বানিয়েছিলাম, তাই অপ্রয়োজনীয় কিছু নেই। পাইকারি দোকান থেকে নিলে দাম কম পড়ে। সেভ করার জন্য ব্র্যান্ড আর লোকাল দুটো মিশিয়ে নিয়েছি।
এইভাবেই আমি মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পুরো মাসের বাজার ম্যানেজ করেছি। আশা করি আপনাদেরও কাজে লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।